আমরা যাচ্ছি ঘুঘুডাঙ্গা দেখতে। শীত এবং বাতাস দুইটাই ব্যাপক। তো ঘুঘুডাঙ্গার রাস্তা বেশ একটু জটিল, মানে অনেক অনেকবার গিয়েছি ঘুঘুডাঙ্গা, যতবার গিয়েছি ততবার জিজ্ঞাসা করেছি। ও একটা একটা জায়গা আছে সীসার পরে যা জিজ্ঞাসা করতে হয় যে ঘুঘুডাঙ্গাটা কোন দিকে। তো সেরকম আজকেও জিজ্ঞাসা করবো যে ঘুঘুডাঙ্গাটা কোন দিকে। আচ্ছা, সেটা সরিষা ফুল।
সেলফি হবে না স্যার একটা?
হ্যাঁ, এটা কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ স্যার, আমার নওগাঁ আসার পর থেকে ইচ্ছা ছিল যে ঘুঘুডাঙ্গা রোড ঘুরবো।
হ্যাঁ, আপনি কিন্তু আপনি কিন্তু বলছেন অনেকদিন ধরে ঘুঘুডাঙ্গা যাবো, ঘুঘুডাঙ্গা যাবো।
বলেছিলাম আমি।
হ্যাঁ,
তো অবশেষে আজকে সেই আমাদের কাঙ্ক্ষিত ঘুঘুডাঙ্গার পথে যাচ্ছি আমরা।
আমাদের কাঙ্ক্ষিত ঘুঘুডাঙ্গা ট্যুর
প্রায় অর্ধেক পথ মানে চলে এসেছি স্যার।
হ্যাঁ, মোটামুটি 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 অর্ধেক চলে আসছি। কিন্তু এখন যেটা আসছি সেটা হচ্ছে একদম সরাসরি স্ট্রেট জেলা পরিষদ রাস্তা দিয়ে আসতেছি। কিন্তু এরপরে যখন ঢুকবো সেই রাস্তাগুলো আসলে গ্রামীণ রাস্তা, আঁকা বাঁকা, অনেক আঁকা বাঁকা।
এই রাস্তাটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একটা সুন্দর রাস্তা। রাস্তাটা সরু ছিল, চওড়া করছে একটু। এই যে সামনে আমরা আজকে শুক্রবার নামাজ পড়বো, নামাজ পড়ে আবার রওনা দিব। খাওয়া দাওয়া যে কোথায় হবে জানি না। আমরা ড্রোন নিয়েছি, ড্রোন শট দেখাবো
ইনশাআল্লাহ স্যার।
ইনশাল্লাহ। আমরা এগোতে থাকি।
আল্লাহ হাফেজ সবাইকে।
আমরা শীশাতে হেভি সুন্দর একটা খানা খেলাম। আমি খেলাম লাল মুরগি, আর রায়হান খেলো কালো গরু।
কালো গরুর মাংস, সাথে অতিরিক্ত হিসেবে ওরা টমেটো সালাদ দিয়েছিল।
হ্যাঁ, টমেটো সালাদটা কিন্তু মারাত্মক ছিল।
হ্যাঁ, মারাত্মক একটা সালাদ ছিল। এবং এখানে তারা একটা আলু ঘাটি দিয়ে ডিম রান্না হয়েছিল।
হ্যাঁ,
আমাদেরকে অতিরিক্ত হিসেবে একটা এক বাটি আলু ঘাটিও দেওয়া হয়েছে, ঠিক না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আর টমেটো দিয়েছে অনেকগুলান অতিরিক্ত। তো আমরা যাচ্ছি যথারীতি ঘুঘুডাঙ্গার সেই গোলক ধাঁধা রাস্তা, ডান বাম ডান বাম। আমরা সেই রাস্তায় অলরেডি চলে আসছি। প্রচুর বাঁক, কিছুক্ষণ পর পর জিজ্ঞাসা করতে হয় বামে যাবো না ডানে যাবো। এতদিন ধরে যাচ্ছি, তারপরও জিজ্ঞাসা করতে হয়। আজকে আবারও জিজ্ঞাসা করবো। তো আমরা এগোতে থাকি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এক্সপিরিয়েন্সটা বেশি হয়ে যাচ্ছে। তিন কিলোমিটার রাস্তা নিয়ে এরকম রাস্তা করছে। আরেকটা রাস্তা ছিল, রাস্তা দিয়ে গেলাম না, পরে আবার ব্যাক করতে হবে, ওই জন্য আবার এই রাস্তা দিয়েই যাচ্ছি। এটা থেকে কত কি হয়। ঘুঘুডাঙ্গা এসে আমরা নতুন জায়গায় ঢুকে গেছি।
এই রাস্তাটা দিয়ে আসিনি কখনো, অনেকবার আসছি যদিও ঘুঘুডাঙ্গায়। তো এই জায়গায় এসে আবার মনে পড়ছে না, আমরা আবার পরিচিত রাস্তায় এসে যে অচেনা রাস্তাটা ছিল সেটা পার হয়ে এসে আবার চেনা রাস্তায় আবার উঠতে যাচ্ছি। ওই যে অটো রাইস মিল, সেটা হলো ল্যান্ডমার্ক। এবার পরিচিত রাস্তা আবার উঠতে যাচ্ছি, ওই যে সামনে মোড়ে। তো রাস্তার মধ্যে কি ওই যে সকল জায়গায় ভাঙা রাস্তা ছিল, মানে রাস্তা তৈরি করছিল, ওখানে কি ভয় লাগাই দিয়েছে আপনাকে?
হ্যাঁ, না স্যার ভয় লাগেনি স্যার, কারণ আমাদের একটা মনোবল ছিল যে আজকে আমরা ঘুঘুডাঙ্গা রোড আমরা দেখবো, যাবো ইনশাল্লাহ।
যাবো
তবে মনে হয়েছে যে না, আমরা সাইকেল চালাতে না পারলে হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে না হলে একটু বিশ্রাম নেবো আর বসবো, আবার যাবো। তো ঘুঘুডাঙ্গা আজকে আমরা যাবোই আমরা।
যাবোই। তো যেটুক জায়গা মাটির, যে সকল জায়গায় রাস্তা তৈরি করছে ওই সকল জায়গায় ওই সকল জায়গার লোকজন এমন ভয় দেখালো যে এই মাটি ভাঙা রাস্তা বা নতুন মাটি তৈরি করা রাস্তা শেষ হবে না। আসলে আমরা একটু উৎকণ্ঠায় পড়ে গেছিলাম, ভয় পাই নাই যে আসলে ছোট দিন, শীতের দিন, ছোট দিন, আর ব্যাক করতে হবে নজিপুরে।
এটা থেকে স্যার একটা জিনিস বুঝতে পারি যে কারো কথায় কারো কথায় মাঝ রাস্তায় আসতে মনোবল ভেঙে পিছু পা হওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আপনি যদি স্ট্রং মনোবল যদি থাকেন তাহলে আপনি মানে বিজয়ী, বিজয় আপনার আসবেই ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ওকে, আমরা এগোতে থাকি। তোমরা বলেছে আপনাকে রায়হান,
আমাকে বলছে শিবপুর এখান থেকে সাত কিলোমিটার এবং শিবপুর থেকে নিয়ামতপুর সাত কিলোমিটার, সরি ঘুঘুডাঙ্গা সাত কিলোমিটার,
নিয়ামতপুর না তো ঘুঘুডাঙ্গা। তো
চোদ্দ কিলোমিটার। তো আমরা
তো এই এইদিকে একটু এরকম ঝামেলা হয় আসলে, এই দূরত্বের ইয়াটা। আমাদের একটা ঘটনা আছে, মিলন ছিল আর আক্তার ছিল। যে আমরা যাব ওই সীসা যেখানে ভাত খেলাম না, ওইখান থেকে যাবো আমার সাতরা।
আচ্ছা আচ্ছা
তো সীসা থেকে বের হয়ে আমরা যেখানে প্রথমে যে মোড়টায় ডান দিকে মোড় নিলাম, তো ওইখানে জিজ্ঞাসা করছি যে ছাত্রা কোন দিকে, বাম দিয়ে আমরা রওনা দিলাম। ছাত্রা কত? তিন কিলোমিটার। মানে ওখান থেকে শুরু হলো তিন কিলোমিটারের কাহিনী। তিন কিলোমিটার পার হয়ে বলি আর সীসা ছাত্রা কত দূর? তিন কিলোমিটার। আবার জিজ্ঞাসা করি কত? তিন কিলোমিটার। আরে কমপক্ষে চোদ্দ কিলোমিটার বারো কিলোমিটার পরে আমরা সাতরা পেলাম। সাতটার তখন রাত আটটা সাড়ে আটটা নটা, হ্যাঁ, সব দোকান বন্ধ হয়ে গেছে। একটা দোকান খোলা ছিল, ওখানে আবার কলা রুটি খাওয়া খাওয়া যায়, ওইদিকে মহাদেবপুরে গেছিলাম। তো এখানে একটু ঝামেলা আছে, লোক জিজ্ঞাসা করলে তো এরকম একটা দূরত্বের একটা কেমন জানি এদের মধ্যে একটা ফোবিয়া আছে আর কি, ভীতি, দূরত্ব ভীতি আছে কেমন জানি।
স্যার এখন তো স্যার শিবপুর শিবপুর তো স্যার এখনো বের হয়নি স্যার।
শিবপুর পাবো সামনে হয়তো, আসেন, বেশি দূর না আর।
অবশেষে আমরা ঘুঘুডাঙ্গা আসছি, বহু পথ পেরিয়ে, বহু দুর্গম মেঠো পথ, অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হয়ে রাস্তাটা আমাদেরকে খুব আজকে ভুগিয়েছে। রাস্তাটা এই পরিমাণ হওয়ার কথা ছিল না, তো হয়েছে। আমরা দেখছি রায়হান রাউন্ডে আসলো ঘুঘুডাঙ্গা। আপনি কি ঘুঘুর সন্ধান পেয়েছেন?
না স্যার, এখনো ঘুঘুর সন্ধান পাইনি।
পাননি না?
না,
সম্ভাবনা আছে?
ঘুঘুর সন্ধানের অপেক্ষায় আছি, মনে হচ্ছে সম্ভাবনা নেই বললেই চলে।
আর যে ঠান্ডা, যে বাতাস, ঘুঘু তো বেরোবে কি? ঘুঘু যে যদিও ছিল হয়তো, বা যদিও যদি থেকে থাকে তাহলে সব ওগুলা কোনো গাছের কাণ্ডের কুঠোরে, ঘরবাড়ির ভিতরে ঢুকে গেছে। ঘুঘু আমাদের না খোঁজাই উচিত। যাক, ঘুঘুডাঙ্গা এসে ভাল লাগছে। সূর্য নিবু নিবু। আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যে সূর্য ডোবার আগে আমাদের পৌঁছতে হবে। ফলে প্রতিমধ্যে রায়হান অফার দিয়েছিল যে স্যার একটু থামতে হবে। না, আসলে থামলে দেরি হয়ে যাবে, দেরি হলে যদি সূর্যটা যদি ডুবে যায় তাহলে তো আমরা তো দেখতে পাবো না। আসলে তো এটা তো প্রাকৃতিক পরিবেশ, নাইট প্লেস না। ফলে আমরা দেরি করি নাই। তো আমরা এখন দেখতে পাচ্ছি সুন্দর গাছ গাছ এবং দুই পাশে ধান ক্ষেত, এবং জায়গাটা যে খুব বড় তা না, ছোটই একটা জায়গা। এই ছোট জায়গাটাই আসলে নাম করে গেছে ঘুঘুডাঙ্গা বলে লোকজন সবাই। আমরা ঘুঘুডাঙ্গা থেকে ফিরছি, প্রচণ্ড বাতাস, বাতাসের ঠান্ডা, ভয়ঙ্কর একটা অবস্থা।
সূর্য ওই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছন সাইডে সূর্য পটে ডুবে যাচ্ছে, আমরাও ফিরছি।
যখন অস্থির হবে আর কিছুক্ষণ পরেই।
তো কেমন রায়হান?
হ্যাঁ স্যার, এর পূর্বে আমি বলেছি যে অনেকদিন থেকে দেখার ইচ্ছা ছিল, তো ঘুঘুডাঙ্গা এসে দেখলাম বেশ সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ,
কারণ এত সারি সারি তাল গাছ আমি কখনোই দেখিনি। আমি তাল গাছের সারি দেখেছি, কিন্তু এত লম্বা তাল গাছের সারি দেখা হয়নি।
হুম। এবং তালের গাছগুলো আরেকটা জিনিস পুষ্ট কিন্তু, বেশ পুষ্ট, বেশ মোটা তাজা।
হ্যাঁ, সবগুলো পুষ্ট, হ্যাঁ অনেক বড় বড় তাল গাছ। তো মনে হচ্ছে এখানকার যে ভৌগোলিক যে পরিবেশটা, এটা তাল গাছের জন্য একটা উপযোগী পরিবেশ একটা।
হ্যাঁ,
তাছাড়া এত সুন্দর তাল গাছ সম্ভব না। তো এরপরে আমরা আবারও আসবো ইনশাল্লাহ, যখন চারদিকে সবুজ ক্ষেত্র থাকবে।
হুম,
তো আমরা মনে করতেছি সবুজ ক্ষেত্র থাকলে চারদিকে আমাদের আহ যে ছবি তুলেছি এবং ভিডিও করেছি এটা আরো বেশি সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা।
তো এখন আমরা ব্যাক করতেছি, যে রাস্তা ব্যাক করছি এই রাস্তাটা অনেক সুন্দর রাস্তা।
হ্যাঁ, এই ব্যাক করার রাস্তাটা বেশ সুন্দর। তখন আমরা আসছি খুব দুর্গম রাস্তা দিয়ে, রাস্তাটা খুব কন
এই রাস্তা এই রাস্তার দুই পাশেও সুন্দর আমের গাছ।
সুন্দর আমে গাছ আছে এবং সামনে কিছু আমরা সাতরা পার হয়ে গেলে কিছু বোরের গাছও পাবো এবং সেই গাছগুলোতে বোরও ধরে থাকে থোকা থোকা। আমরা কিন্তু দুর্ভাগ্য আপনাদেরকে দেখাতে পারবো না, আমরাও দেখতে পারবো না। আমার সবচেয়ে কষ্ট যে সাতরা বিল আছে, খুব নাম করা একটা বিল নওগাঁ জেলার, সেই বিলটা আমরা পার হব, ব্রিজ পার হব, কিন্তু দেখতে পারবো না, কারণ দিনে আলো থাকবে না, তখন সূর্য ডুবে যাবে আর রায়হানও দেখা হবে না। কিন্তু রায়হান একটু ফিল করবেন যে বিলটা কীরকম।
একটু একটু ফিল করতে
<laughs> আর জ্যোৎস্না তো মনে থাকার কথা। এটা কি শুল্ক পক্ষ?
না স্যার, আজকে তো জ্যোৎস্না স্যার পূর্ণিমা থাকবে না, দশ তারিখ।
পূর্ণিমা পার হয়ে গেছে,
হ্যাঁ, পূর্ণিমা পার হয়ে গেছে স্যার।
আচ্ছা মানে কৃষ্ণপক্ষ, তাহলে তো জ্যোৎস্না থাকবে না। আরেকটা ই আচ্ছা লাইট আছে, আমরা তো আমরা
তো আজকে আমরা অনুভব করে যাব, এরপরে আমরা আবার দিনের বেলা এসে আমরা চাক্ষুষ আমরা দেখবো আমরা।
হ্যাঁ ওকে, আজকে অনুভবে থাকবে অন্ধকারের মধ্যে, আর তারপরে আবার দিনের বেলায় রায়হান দেখবে, আমি আবার দেখবো। আমার তো দেখা স্বাদ মিটে না, তো আমরা যেতে থাকি। বাই।
বাই।